একটা Reels বানাবে তো লজ্জা কিসের বলো না?
ওটা হাঁটলাম রে।
হ্যাঁ, টাইমটা দেখে নাও, চশমাটা পরো ভালো করে।
5900।
হ্যাঁ, টিপো টিপো তাড়াতাড়ি, ফিল্টার তো লাগানো আছে, লাগে করো না। এই লও, কী করছো করো দেখি টপ করে।
কিছু তো করবো না।
না, Reels বানাবে বললে একটাও তো বানাওনি, ভাইরাল হবে বলছো যে এই বয়সটায়।
কি গানটা কি?
মুখটা লাড়বে, মুখটা ফের ফুটে দিলে।
হ্যাঁ।
মুখটা বেশি করে লাড়বে নি, মুখটা লাড়ালেই তো হতো।